Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ 24-এ আপনাদের স্বাগত। অনেক দুঃখে কষ্টে আজকের প্রতিবেদনটা করছি। লাস্ট 2 সপ্তাহ ধরে আপনারা দেখতেই পারছেন যে পশ্চিমবাংলায় কি কি ঘটনা ঘটে যাচ্ছে, এবং তার মধ্যে প্রথম যে ঘটনাটা, প্রায় 26,000 চাকরি অযোগ্যদের জন্য যোগ্যদেরও চাকরি ছাড়তে হয়েছে। অসহায়ের মতো কান্না। কেউ বাড়ির লোন নিয়েছেন, কেউ বিয়ে করেছেন। সত্যি তো, শিক্ষার মান যদি পড়ে যায় তাহলে কি করে মানুষ তৈরি হবে বলুন তো? খুব দুর্বিষহ দিন যাচ্ছে পশ্চিমবঙ্গবাসীর। যাই হোক, আজকে আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি, যে ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে। আমি জানি না খোঁজ 24 কজন দেখেন, কিন্তু যারাই দেখেন পুরোটা দেখবেন, ভাল লাগবে আপনাদের। সালটা 1899, নিউ ইয়র্কে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যাদের বয়স 16-র ঊর্ধ্বে নয়, তারা তখন খবরের কাগজ বিক্রি করত। এই খবরের কাগজ বিক্রি করে তাদের দিন চালাতো। এদেরকে নিউ ইয়র্কে বলা হতো নিউজ বয়েজ। এই যাদের হয়ে নিউজ পেপার বিক্রি করতো তারা কিন্তু অবিকৃত কাগজ তাদের থেকে ফেরত নিত না, হয়তো সামান্য একটু লাভ হতো, ওই দিয়ে রুটি কেনার পয়সা তো থাকতো, কিন্তু সুপে রুটি চুবিয়ে খাওয়ার মতো পয়সা ছিল না। এমন অবস্থায় দুটি সংবাদপত্র হঠাৎ একদিন তাদের নিউজ পেপারের দাম বাড়িয়ে দেয়। জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম হার্স্ট, এরা আমেরিকার সরকারকে চালাতো বলা হয় তখন। যখন এই তারা দাম বাড়িয়ে দিল, তখন এই ছেলেগুলো কিন্তু আর কাগজ বিক্রি করলো না। আপনি ভাবতে পারেন, 15-16 বছরের বাচ্চা বাচ্চা ছেলে, তারা একত্রিত হয়ে এই দুজনের অফিসের সামনে ধর্ণা দিল। এই দেখে কিছু মানুষ তাদেরকে খাবার দিতে এলো। তখন বলল, আমরা খাবার চাই না, আমরা খালি পেটে লড়বো। যারা শিক্ষিত সচেতন ব্যক্তি, আমেরিকাবাসী কি আমাদের হয়ে নামবেন? বিশ্বাস করুন, তার কিছুদিনের মধ্যেই সমগ্র আমেরিকাবাসী পথে নামল। যাদের বিবেক আছেন তারা রাস্তায় নেমেছেন। এই দুটো সংস্থাই কিন্তু বাচ্চাদের আন্দোলনের কাছে নতি স্বীকার করে দাম কমাতে বাধ্য হয়েছে এবং অবিকৃত পেপার, মানে যেটা আনসোল্ড পেপার বলি, সেটা কিন্তু নিতে বাধ্য হয়েছিল। এটা কি বলে আন্দোলন। এবং তার জন্য তারা কোনো মারপিট করেনি, কাউকে হানাহানি করেনি, শুধু নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজ রাস্তায় নেমেছিল তাদের জন্য, বিবেকবোধের থেকে শিক্ষিত সচেতন ব্যক্তি, এবং সরকারও নতজানু হয়েছিল।
তাই আজকে যে যোগ্য শিক্ষিত ব্যক্তিরা যন্তর মন্তরে গিয়ে ধর্ণা করছে, আমি জানি এই ধর্নায় আপনাদের কিছু হবে না, কেউ কারো কথা শুনবে না। আজকে যখন আমাদের তিলোত্তমাকে আমরা হারিয়েছিলাম, বাংলা থেকে, ইন্ডিয়া থেকে সারা পৃথিবীতে কিন্তু লোক নেমেছিল। হয়তো কিছু হয়নি, আমি জানি না, এখন ঠিকমতো ধরা পড়েনি, কিছু হয়নি, কিন্তু মানুষ প্রতিবাদ করেছিল। আসল কথা কিন্তু শিক্ষা। যেখানে শিক্ষা নেই সেখানে পাথর দিয়ে মারবে, যেখানে শিক্ষা নেই তাদের কুপিয়ে মারবে। মানুষকে মেরে আমি জানি না কোন ভগবান কোন আল্লাহর কাছে কাউকে পাওয়া যায়। শিক্ষা যদি সঠিক হয় তাহলে কিন্তু প্রতিবাদের ভাষা জ্বলজ্বল করে, আর শিক্ষা যদি নিম্ন হয় নোংরা প্রতিবাদের ভাষা হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কারা চালায়? যারা এসি ঘরে বসে থাকে, যারা মঞ্চের উপর বক্তৃতা দেয়, তাদের ঘরের কজনের চাকরি গেছে? চাকরি হারার কারা? যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, খুব কষ্ট করে পড়াশোনা করে তারা নিজের জীবন আদর্শ দিয়ে গঠন করে এবং তারপর তারা অন্যের ভবিষ্যৎ তৈরি করে। আমরা যদি তাদেরই শেষ করে দিই, ভবিষ্যৎ তৈরি করব কি করে? এখন ভাবনার বিষয় এসেছে। আমি কিন্তু কোনো সরকারকে এই কথা বলছি না, আমি বলছি পশ্চিমবঙ্গের সচেতন শিক্ষিত ব্যক্তি, তাদের উদ্দেশ্যে বলছি পথে নামুন। এবং যারা কর্মরত শিক্ষিত, যারা শিক্ষক, যারা শিক্ষকতা করছেন, তারাও পথে নামুন। এই নোংরা ঘটনার জন্য আমাদের পথে নামতে হবে। আমাদের পথে নেমে দেখাতে হবে আমরা আন্দোলনও করতে পারি এবং জোরালো করতে পারি। এটা যদি না করি তাহলে কিন্তু বাংলার কৃষ্টি, সৃষ্টি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এগুলো কিন্তু ভুলতে হবে। প্লিজ অন্তপক্ষে শিক্ষা নিয়ে আমরা কোনো হেলা খেলা করব না। এটা যদি আমরা এখনও না বুঝতে পারি, আগামী দিনেও বুঝবো না। কেন আমি সকল বুদ্ধিজীবীদের কিছু বলতে চাই না, তারা অনেক মহান, তারা অন্য পার্টির সময় এক সময় একরকম, এখন একরকম, তারা মুখ খুলতে পারবে না। তারা হয়তো ঘরে বসে কবিতা লিখবে, অনেক বড় বড় কথা বলবে, কিন্তু পারবে না। একবার যদি দাসত্ব গ্রহণ করে নি তাহলে কিছু বলা যায় না, বলতে পারা যায় না। কিন্তু বিবেকবোধ কুড়িয়ে কুড়িয়ে আপনাদের খাবে। আপনারা একদিন বুঝতে পারবেন যে আপনারা কি ভুল করেছেন এবং এই ভুলের মাসুল আপনাদের দিতেই হবে। যাই হোক, আমি কারোর নাম বলছি না, আমি বলছি সচেতন শিক্ষিত ব্যক্তিরা এই চাকরিহারাদের জন্য যদি সম্ভব হয় পথে নামুন, আমরাও নামবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে, অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj24, সত্যের খোঁজে, সত্যের সাথে।